চমক দেখালো পাকিস্তান। যদিও পাকিস্তান বিশ্বের ক্রিকেট বিশ্বকাপ বয়কট করার কথা ভাবছে, তবুও দলের অধিনায়ক বাবর আজম এবং অন্যান্য খেলোয়াড়েরা সেই সিদ্ধান্তকে স্বাগত জানাতে প্রস্তুত। এটা PakistanCricket বোর্ড সভাপতি মহসিন নাকভির সঙ্গে খেলোয়াড়দের এক বৈঠকে জানানো হয়। বিশ্বকাপ দলের ঘোষণার পর পাকিস্তান সুপার লিগ পিএসএল এর নিলাম উপলক্ষে বোর্ড এবং খেলোয়াড়দের একটা ঘরোয়া আলোচনা হয়। সেখানে বিশ্বকাপ, পিএসএল এবং বাংলাদেশের মতো বিভিন্ন ইস্যু নিয়েও কথা হয়। আলোচনায় এক সময় বাবর আজম বলেন, যদি শেষ পর্যন্ত আমরা বিশ্বকাপ খেলতে না যাই এবং সেটা বোর্ড বা সরকারের সিদ্ধান্ত হয়, তাহলে আমরা সেটাকেও গ্রহণ করব। আমাদের অভিভাবকদের সিদ্ধান্তই চূড়ান্ত, এখানে আমাদের দ্বিমত জানানোর কোনো কারণ নেই। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে ইতিমধ্যেই বৈঠকও করেছেন ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। এখন শুধু ঘোষণা বাকি, পাকিস্তান বিশ্বকাপ খেলছে নাকি বয়কট করছে। যদি সত্যি পাকিস্তান বিশ্বকাপ বয়কট করে, তাহলে আইসিসিকে বাইশতম দল হিসাবে আরেকটি দল নিতে হবে, হতে পারে সেটা উগান্ডাও। আর তখন ভারত বনাম উগান্ডার মতো নতুন উচ্চ উত্তেজনাপূর্ণ ম্যাচও দেখা যাবে। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনার মতামত নিচে কমেন্ট করে জানাবেন।